রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গোলটেবিল বৈঠকের উপস্থিত আছেন সভাপতি হিসেবে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজবিজ্ঞানী, বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, যার নেতৃত্বের অপেক্ষায় দেশ ও জাতি প্রহর গুনছেন, মহান আধ্যাত্মিক জননেতা, পাকমন পিপলস পার্টির প্রতিষ্ঠাতা ও সভাপতি দার্শনিক মোহাম্মদ জাহেদুল হক। আজকের সভায় উপস্থিত আছেন দার্শনিক জাহেদের আদর্শের সৈনিক, যার বলিষ্ঠ নেতৃত্বে পাকমন অঞ্চল অর্থাৎ পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনার প্রতিটি অববাহিকার প্রতিটি মানুষ তিলে তিলে এই পাকমন পিপলস পার্টিকে সুসংগঠিত করতে যাচ্ছে। সেই সুযোগ্য নেতা দার্শনিক জাহেদের সুদীর্ঘ 27 বছরের অনুষঙ্গী পাকমন পিপলস পার্টির বিপ্লবী মহাসচিব খন্দকার আশরাফ সিদ্দিকী। আরও উপস্থিত আছেন দার্শনিক জাহেদের আদর্শের সৈনিক, পাকমন পিপলস পার্টির
মূল বক্তব্যে আসো, পরিচয় না দিয়ে।
সংগ্রামী সহ সভাপতি।
মূল বক্তব্যে আসো। মূল বক্তব্যে আসো।
আসলে আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে সাংবাদিক ভাই, প্রশাসনের ভাই, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে এটা আলোচনা সভায় বক্তব্য দেওয়ার কোনো প্লেস না, আমরা একটা মুক্ত আলোচনায় বসেছি। বর্তমান পরিস্থিতি কি, এটা সমাধান কি? যেহেতু সমাধান আমাদের মহান নেতার কাছে, উনি এটার ব্যাখ্যা দিবেন। আমরা আসলে ব্যাখ্যা দিতে জানি না, ব্যাখ্যা দেওয়ার চেষ্টাও করছি না। যতক্ষণ উনি আছে, ওনার দিক নির্দেশনা নিয়েই আমরা ইনশাল্লাহ এই জাতিকে, এই ইউপিএস এর রাষ্ট্রকে আমরা সুপ্রতিষ্ঠিত করতে চাই এবং করবো ইনশাল্লাহ।